হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, তো পাড়ার জঙ্গল সাফ করবার দিন, কিন্তু আজকে আমাদের ওপরের ছাদের সিঁড়ি সিঁড়ি বন্দনাদি ঝেড়ে ঝুড়ে একদম সাফা চাক করে দিল। আর সকালবেলা ওরা স্কুলে গেছে, পাস্তা করে দিয়েছিলাম, পাস্তা নিয়ে বেরিয়ে গেছে, আলু সেদ্ধ ভাত করেছিলাম খেয়ে গেছে। ওই করে টোরে নিয়ে আজকে আমাদের যে মেনুটা হচ্ছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে আর চিকেন কষা হচ্ছে। ওয়েদার বাইরে প্রচণ্ড খারাপ, সকাল থেকে আমি ক্যামেরা অন করিনি, জাস্ট একটু আগে ওই চ্যানেলের জন্য ভিডিও পোস্ট করলাম। আর আমাদের এই চ্যানেলে তোমার এ করে দিয়েছি, দাঁড়াও, এই চ্যানেলের ব্লগটা শেয়ার করে দিয়েছি, এতক্ষণ তোমরা হয়তো পেয়েও গেছো। আর এখানে আমি চিকেনটা বসিয়েছি, বন্দনাদি কেটে কুটে অনেকক্ষণ আগেই দিয়েছিল, আমি জাস্ট চিকেনটা বসিয়ে দিয়েছি, মশলাটা জাস্ট একটু আগেই। কুচিনাটা অফ করতে হবে, এত আওয়াজ হয় না। দাঁড়াও এক সেকেন্ড, চিকেনটা একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হলে পরে তারপরে মশলা।
এই পায়ের নখগুলো দেখো বেড়ে এতটা নেমে না, আর এই পায়ের নখগুলো বাড়ে আর আমার ফেটে যায়।
ওই একটাতে গ্রোথ হয়, একটাতে হয় না,
এরকম 5 দিন আর ফেটে যায়।
আমারও ফাটে।
এত
তো মেঘলা করে আছে আকাশটা। চিনুকে তো আমি আজকে ছাতা দিয়ে পাঠিয়েছি, কারণ আগের দিন লাস্ট কবে আসলো, শুক্রবার দিনকে পুরো ভিজে চুপসে বাড়ি এসেছিলো।
দুজনেই তো ভিজে গেছে।
তো কারণ ওই সময়টাতে বৃষ্টি হয়েছিল, তো রেনকোটটা নিয়ে যেতে চায় না, ওর পরতে অসুবিধা। তো ওকে ওর যে ছোটো দুটো ছাতা আছে সেখান থেকে একটা ছাতা দিয়ে দিই যে নিয়ে যা, নিয়ে গেছে ওই ছাতাটা। আর দ্বিতীয় হচ্ছে এখন তো বাজে 12:30, ওর তো ছুটি হতে হতে 1:20। কাল আবার সানির আবার প্যারেন্টস টিচার মিটিং আছে, দুটোর মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। উফ, হ্যাঁ, এই বাচ্চাদের প্রোগ্রেস নিয়ে আলোচনা করে, এই হচ্ছে ব্যাপার।
মিটিংয়ে কি বলে? মিটিংয়ে কি বলে?
আজকে ঠিক মানে দিনটা এক একটা দিন যায় না, কেমন ল্যাদ খাওয়া টাইপের, আজকের দিনটা ঠিক সেরকমই
হ্যাঁ, আমারও সেরকমই হয়েছিল। মনে হলো উঠে আজকে আসবো না, তাও দিলাম না যাই।
হয়। এক একটা দিন হয়, সবার ক্ষেত্রেই হয়, শুধু ও আমি বলে না, প্রত্যেকের ক্ষেত্রে এরকম একটা হয়।
আজকে সত্যি আসতে ইচ্ছে ছিল না,
ইচ্ছা করে না, মানে যেন মনে হয় কি ধর আজকে আর ভাল লাগছে না।
এই ঘুম থেকে উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছি।
এবার সত্যি মানে বড়দিন আসলে আমি যতটুকু নমো নমো বিষ্ণুপদ না করলে নয়, ততটুকু করে ছেড়ে দিতাম।
তো তারপর দেখলাম ধরো বাড়িতে একা একা কি করবো, যাই ঘুরে আসি।
ভাবলো যায় ঘুরে আসি, আসলো।
ঘুরে তো
ভীষণ আমার বিষয় এত কেয়ারিং না, মানে ভাবতে পারবে না তোমরা। মানে
করেও লাভ, না করলেও লাভ, কি জ্বালা।
না মানে পারে না, ও কিছুতেই আমাকে ছেড়ে থাকতে পারে না, আমার কষ্ট হবে।
সত্যি পারি না, কিন্তু যতক্ষণ পারি ততক্ষণ করি, যতক্ষণ পারি না তখন এদিকে আর এগিয়ে না, এদিকে।
আমার আর কষ্ট হবে দেখেও একদম মানে তড়িঘড়ি করে চলে আসে। খুব
মানে পায়ে খামচে দেবো দেখবে।
মানুষের নামে প্রশংসা করতে নেই, দেখেছো তো, পায়ে খামচাবে।
তুমি আমার পায়ের প্রশংসা করছো না, এখন নিন্দে কেউ বুঝে বলো।
এটা বলে আমি নিন্দে করছি, ভাবো ভাবো তোমরাই ভাবো, মানে তোমরা চোখের সামনে, আমার আড়াল করার কিচ্ছু নেই।
ওরা কি ভাববে, ওরা কাজ নিয়ে ব্যস্ত,
না দা খুলে দেখে না তো ব্লগটা।
আর আমরা রান্নাটা নিয়ে ব্যস্ত, খাবো খাবো করে মরছি।
খাওয়াই তো জীবন, দেখছো না গামলা দিন রাত্রির খাচ্ছে।
এখন হলো এখন হলো এবার রাতের চিন্তা।
বাবা আর কোনো চিন্তা নেই, যা আছে ওই খাওয়াই দেবো, যা করবে একবার দেবো।
তোমার তোমার চিন্তা নেই, আমার তো কলেজ।
ভালো লাগে নাকি? দেখো লিপস্টিকের কালারটা ভালো লাগছে, কালারটা।
হ্যাঁ দাদা দিয়েছে বড়।
আরে এটা ওটা যেটা মুনাইয়ের কাছ থেকে নিলাম,
এটা দাদার না,
দাদার লিপস্টিক।
দাদার লিপস্টিক, দাদার জন্য দিয়েছে, দাদার লিপস্টিক। আজকে অনেকদিন পরি না, আজকে পরবো। পরলে থাকে না, ওটা চলে যায়।
ঠিক আছে চলো পরে কথা বলছি। তো এখানে কিন্তু চিকেনটা কষা হচ্ছে, সব দিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে খালি কষাচ্ছি, বুঝছো? এই যে কষা হচ্ছে, অনেক কষবে এখন। আর এখানে কিন্তু ফ্রাইড রাইসের সব কাটা রয়েছে, আর ওখানে বাটিতে একটু চিকেন রেখেছি, ফ্রাইড রাইসে দেবো এক চিকেন। দেখো মাংসটা কষানোর পর এতটা এসছে, এখনো জল দিইনি কিন্তু। আর এখানে কিন্তু আমি জলটা ফুটে গেছে, আমি চালটা দিয়েছি, জলে নুন দেওয়া আছে।
অনেকটা কি
এই যে ফ্রাইড রাইস, তাও চিনু আজকে শুটে দিয়ে গেল সবার আগে। এই যে মাংস,
শসা দেখাবে না?
স্যালাড খালি কেটে রেখেছে, মাখার বেলায় অষ্টরম্ভা। তো স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি, বসলাম খেতে। সানির আস্তে আস্তে 3:30, কাল এরকম সময় স্কুলে। তো স্যালাডটা ইচ্ছে করেই মাখা হয়নি, কারণ ওই লেবুর রস পড়লে নেতিয়ে যায় তো, নুন টুন পড়ে এ পড়ে, যার জন্য দেরি করেই মাখার জন্য রাখা হয়েছে। আর এখন একটা সিনেমা দেখছি, সিনেমাটার নাম হচ্ছে আগন্তুক, খুব ভালো হচ্ছে, দেখো তোমরা। হ্যাঁ, আগন্তুক,
আগুন তো,
আগন্তুক।
আগুন তো বাবা নামও বলে।
নেই কাজ তো খই ভাজ। এই যে দুখানা নেল পালিশ নিয়ে বসেছে,
কার সাহস একটা করে নেবো নিয়ে।
আর ওই যে নেল পালিশগুলোকে নিয়ে ওই যে পায়ে আর হাতে পরে বসে আছে।
এত আমরা করিনি, এটা খাবার হাত, এটা ছুটু হাত।
ছি, তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে চিনু বসে গেছে, চিনু না সানি বসে গেছে ওর স্পেশাল আইটেম তৈরি করতে, ব্রেড পিৎজা। এই যে সব নিয়ে আসলো গিয়ে, এখন এই যে ভাইয়ের ওর দুজনের বানাচ্ছে। আর একে দেখো, এ কিন্তু চিজ লাভার। এই চিজ খাবে?
বানাতে অলরেডি।
চিজ, ওই যে ও চিজ খাওয়ার জন্য এখানে ওয়েট করছে, ওই যে। আর আমরা দেখছি চার্লি 777 চার্লি।
7 7।
তো সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, কাজ গোছানো হয়ে গেছে। খাওয়াটা বেশি হয়ে গেছে আমার, কি পেটে ব্যথা করছে। উফ, যাই হোক বুঝতে পারিনি। তো ওরা ঘরে চলে গেছে, এবার আমিও যাবো। পাম্পটা একটু চালিয়েছি, পাম্পে জল ছিল না বলে বন্ধ করে দিই। তো পাম্পে জল ছিল না বলে চালালাম, পাম্পটা হয়ে গেছে। এবার চেঞ্জ করব, করে হাত পা ধুয়ে ঘরে যাব। ঠিক আছে, চলো ঘরে গিয়ে কথা বলছি। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে বুধবার, আর এখন
বুধবার।
বুধবার, আর আজকে এখন বাজে ঘড়িতে 7:20। আর ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম।
হ্যাঁ, আটা মাখা থেকে নাকি?
কালকের কিছুটা করা ছিল, বাট টোটাল মানে ছিল না অতটা যে ব্লগিং হিসাবে ছাড়বো। তো ভাবলাম আজকের কিছুটা পার্ট অ্যাড করে দেবো রাত্রিরে।
হুম।
তো সকাল থেকে আজকে সম্পূর্ণভাবে ব্যস্ত ছিলাম, সেটা সাক্ষী একমাত্র বন্দনাদি। মানে আজকে মানে কি বলবো,
আজকে আটা মাখা দিয়ে শুরু করছি।
যেভাবে ভাত খেয়েছি সেটা তার প্রমাণ যে আমি কি পরিমাণ দৌড়াদৌড়ি করেছি আর কি খিদে আমার পেয়েছিল। তো সকালে প্রথমে তো যেখানে গেছিলাম সেটা হচ্ছে সানিদের স্কুল। আর আরও এতটা খাটনি হতো না, কারণ যেহেতু আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য দেখবে রাস্তাঘাটে চলাফেরা করাই দায় হয়ে যায় আর অস্বস্তি। এমনিই তো আমি বাড়ি থেকে বেরোতে চাই না, তার মধ্যে যখন এই বৃষ্টি, মানে আমি যখন সানির স্কুলে যাচ্ছি আমার মুখটা এরকম হয়ে আছে,
আমি পাঁচের মতো।
ঠিক এরকম। কারণ এক তো আমি একদম মানে বাড়ি থেকে বেরোতে চাই না, তার মধ্যে টোটোয় বসে আছি, দু সাইড দিয়ে খালি জলই ঢুকে যাচ্ছে। আমি চুপচাপ খালি বসে রয়েছি যে কোনো মতে স্কুলে গিয়ে নামিয়ে দিল অনেকটা গেটের আগে। এবার যখন রাস্তাটা টপকে গেটের ওখানে যাব, ওইখানে স্লোপটা নিচের দিকে বলে হুড় হুড় করে একটা পাইপ ফেটেছে, জল সব ওখানে ঢুকছে। পড়ে গেছিলাম পামশুটা, তো বাপরে বাপ, পুরো তো প্যাচ প্যাচ খচ কাচ এরকম ব্যাঙের মতন আওয়াজ হচ্ছিল আমার জুতোর ভেতর থেকে।
মা, তুমি পড়ে গেছিলে?
জুতোটা পরে গেছিলাম না, তো তাও ভেতরে গেলাম।
মা, পড়ে গেছিলে?
ভেতরে গেলাম, ভেতরে যাওয়ার পরে
জুতোটা পরে আরে পা মুছে পড়ে গেছে না, সেটা বলছি।
মানে আমি ব্লগিংয়ে কথা বলবো কি, পাশ থেকে এত বিরক্ত করবে, আর এটা শুধুমাত্র চিনু আর বন্দনা দিয়ে, এরা দুজনেই করে।
হ্যাঁ, থাকলে এরকম
তো যাই হোক, সেখান থেকে ভেতরে গেলাম, গিয়ে সানি ক্লাসে গেলাম। সানির ম্যামের সাথে যা কথা হলো কথোপকথন, সেটা যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে অবশ্যই ভালো হতো। লোকে তো বলে আমি ভালো মা না, মানে ওয়াইটিতে এসে জানতে পেরেছি মা এরকম, ছেলেরা কীরকম হবে, এরকম একটা মানে কথাবার্তা বেরিয়ে আসে, মানে প্রচুর নলেজ মানুষদের বলে এরকম। তো ওইটাই যে মা খারাপ, কিন্তু আমার ছেলেদের প্রশংসা কিন্তু হয়। তো সেটাই শুধু শোনাতে পারলাম না। আর এগুলো না বলে শুনিয়ে কোনো লাভ হয় না, যার যতটুকু পাওনা সে ততটুকু পায়, যার যেটা হচ্ছে তার সেটা হয়, যে যতই বলে ফাটাক না কেন। তো যাই হোক, সেখান থেকে ছেলেকে নিলাম, নিয়ে আবার সেই বৃষ্টি ঠেঙিয়ে অনেকটা হেঁটে, কারণ ওখানে ওয়ান ওয়ে টোটো আসা যাওয়ার খুব সমস্যা, অনেকটা হেঁটে আসলাম। এসে দেন তারপরে আবার টোটো পেলাম, সেখান থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে একটু বসতে পারিনি, আবার একটা জরুরি কাজে আমি বেরিয়েছিলাম আজকে, সেটা না হয় এখানে নাই বললাম। সেই কাজটা মিটিয়ে মানে অনেকটা হালকা লাগছে, কাজ টাজগুলো মিটিয়ে দিই, মিটিয়ে ঠিটিয়ে বাড়ি ঢুকেছি তখন 5টা।
দেখো হ্যান্ডরাইটিংটা, হ্যান্ডরাইটিংটা
বলো বন্দনাদি, বাড়ি এসছি, ভালো হয়েছে হ্যান্ড রাইটিংটা, সুন্দর হয়েছে।
ভালো না, সুন্দর করে কর, দেখতে ভালো লাগে।
ছোট ছোট বানালে ভালো।
5টায় বাড়ি এসে মানে কোনো মতে চেঞ্জ করে আমি খালি আগে বলেছি ভাত খাবো আমি।
তোরও ভালো লাগে, তোর দৃশ্যও ভালো লাগে।
বন্দনাদি সাথে সাথে ভাত বেড়ে দিয়েছে।
আমি আগে অনেকটা অনেক কি বাজে বাজে লিখতাম না, এখন আমার আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে বাংলা।
আজকে রান্না হয়েছিল ওই ইয়ে সব সবজি দিয়ে বন্দনাদি একটা পাঁচমিশালি সবজি করেছিল, খুব সুন্দর চচ্চড়িটা, মানে ঘ্যাটের মতন ভালো হয়েছিল খেতে, খালি শাক ছিল না, শাক ছাড়া ঘ্যাট, তো খুব সুন্দর খেতে হয়েছিল ওটা।
বেগুনগুলো দেখতে পাই না বলে খোলা ছাই দিয়েছি।
আমি তো প্রায় মানে এক থালা ভাত যেটা বন্দনা দিয়ে দিয়েছিল তার অর্ধেকের অর্ধেক ওই তরকারি দিয়েই খেয়ে ফেলেছি, মানে আমার এক তো এত খিদে পেয়েছিল, তার মধ্যে তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছিল।
তারপর দাদা বললো বেগুনগুলো দিতে ফেলতে মানা করেছে, বেগুনগুলোকে ছাল ছাড়িয়ে দিয়েছি, দেখতে পারো না কিছু,
না না ভালো হয়েছে, এই সুযোগে
আর মা, পেয়ারাটা কি পাকা ছিল, চামড়াগুলো।
ছাল ছাড়িয়ে তরকারি কেটে দিয়েছি।
তরকারি কেটে দিয়েছে। যাই হোক
আর একটা পেয়ারা আছে আমের মতো ঝাঁঝ হয়ে গেছে না, কাটলাম কি ঝাঁঝ হয়ে গেছে, খেতে পারা যায় না।
এই দেখো,
সাইড বলে সাইড বলে
দেখাবো, দাঁড়াও দেখাবো। তো আজকে বন্দনাদিকে বললাম এক টানা বৃষ্টি পড়ছে, আজকে আর যেতে হবে না বাড়ি, এক টানা পড়েই যাচ্ছে অনবরত বৃষ্টি, এখনো হচ্ছে।
আবার এসে গেছে। আজকে স্কুলের মধ্যে কি জোরে হচ্ছে।
এইবার এখন চিন্টুলি আমাদের বলছে, বলেছিল কিন্তু মনে করাতে সকাল থেকে ভুলে গেছে, এখন মনে করাচ্ছে যে মা একটা রেড কালারের চশমা আর একটা রেড কালারের টুপি লাগবে। আমি বললাম খাইছে, টুপি ঘরে প্রচুর আছে কিন্তু লাল রঙের নেই। এইবার কি করব কি করব, এখন সানি বেরোলো যে আমাদের মোড়ে মাথার একটা দোকান আছে যেখানে ওই স্পোর্টস গ্যালারি টাইপের খেলনার অনেক জিনিসপত্র, সক্স, টি শার্ট, টুপি, হাতের সেই ব্যান্ড এগুলো পাওয়া যায়। গেল, বলো দেখি যদি পেয়ে যাই তো নিয়ে আসবো। আর রেড কালারের চশমা এখন কোথায় খুঁজতে যাবো বলো তো? তো তো এই জন্য আমার একটা সানগ্লাস ছিল যে রেড কালার, এটা বর্ডার পুরো রেড, এটা গ্লাসটাও রেডিশ।
রেড কালারের চশমা তো পেয়ে গেছি।
তো আমি বললাম চিনু এটা দিয়ে কাজ চালিয়ে নে আজকে, তো ওইটাই নিয়ে যাবো, ম্যাম যদি অ্যালাউ করে পড়বে, এটা রেড কালারই তো। আর এখন নিয়ে বসেছে, ওর কিছু লেখা স্কুলের বাকি ছিল সেইগুলো করছে। আর রাত্রিরে কি মেনু হবে ভাবতে ভাবতে লুচি হবে, কারণ আমার চিন্টুলু লুচি ভালো খায়। হ্যাঁ তো লুচি হবে, আর অল্প একটুখানি চিলি পিস কাটা ছিল, সেটাকে চিলি চিকেন করে দেবো, বন্দাদি কেটেছে।
হ্যাঁ,
আর অল্প করে একটু আলুর চচ্চড়ি, এই হচ্ছে রাত্রিরের মেনু। তো এই হলো ব্যাপার। চলো রান্নাটা করি, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, করে আজকের রাতটুকুনি নিয়ে ক্যাপচার করে ওই পুরোটা শেষ করব, করে কালকের সাথে ওইটা অ্যাটাচ করে ছেড়ে দেবো। একদিন গ্যাপ দিয়ে দেবো।
একটা ভালো বই লাগাবো দেখি, ভালো বই লাগাবো।
হ্যাঁ ভালো বই। ও আচ্ছা, আমি কটা কানের কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। অর্ডার দিয়েছিলাম, এসছে, দাঁড়াও
আচ্ছা, এগুলো রঙ হবে, ইয়ে হবে না তো, এরকম থাকবে?
দেখো। আপাতত তো এখন অবধি বলতে পারছি না,
হ্যাঁ,
একটা একটা করে দেখাই তোমাদের। হ্যাঁ কম্বো সেট ছিল একটা, একটা কানের আজ পরা হয়ে গেছে।
ফিউচার ফ্রেন্ড এটসেট্রা।
এই দেখো, দেখো এটা প্রজাপতি, প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, তোমার ওই সুরে বাহার মনে মনে, রঙে রঙে রং মশাল জ্বালো।
এটা ভালো লাগছে কানেরগুলো। একটা দিয়ে শেষ করে ফেলে গানটা।
আচ্ছা তারপরে দাঁড়াও,
এবার একটা পাতা কাট দিয়ে পাতা দিয়ে কি গান করবে? একটা জোর একটা গান করবে।
দাও, আমি খুলছি, আমাকে দাও। এই যে ঝুনঝুনি,
এই দেখো, এই যে তারপরে এইটা ছোট, আমার সবচেয়ে ভালো লাগছে এই যে যেইগুলো বাটির মতন কুট্টুরি। আর দেখবে ঝুমকো কখনো পুরনো হয় না, মানে ঝুমকো তুমি সবের সাথে, এই কুর্তি টুর্তির সাথে, অবশ্যই করে ওয়েস্টার্ন ড্রেসের সাথে না, বাট হ্যাঁ এই কুর্তি টুর্তির সাথে বেশ, বা একটা তুমি খদ্দরের বা খাদির শাড়ি পরলে সেটার সাথে বেশ ভালো লাগে। এই যে এটা একটা,
এটা খুব খারাপ লাগছে না, এটাও ভালো লাগছে।
ঠিক আছে, এটা একটু লম্বা, তো বন্দনাদিকে বললাম যে তুমি এটা পরো, কারণ বন্দনাদির না লতিটা আমার যেমন লতিটা না খুব পাতলা আর নরম, আর বন্দনাদির লতিটা না বেশ মোটা ওর শরীরের মতন। তো এবার যখনই কোনো রকম একটু ছোটো ফোটো কানের পরে না, কানেরটা
বাইরে দেখাতে বলো।
এরকম হয়ে থাকে, তো ওই জন্য বন্দনাদি পরলো, এটা একদম ঠিক আছে ওর কানে। ও বললো তুমি আগে পরে শখ মিটিয়ে নাও, আমাদের ওই সব থাকে না যে
আরে না, আমি তো এখান থেকেই যাই, বেশিরভাগ এখান থেকেই পরে যাই।
ও আমার কখনো এরকম থাকে না যে না আমি
আমি সব পরি বৌদির জামা প্যান্ট সব।
সব, আমার অনেক শাড়ি কাপড় সমস্ত রকম।
তাহলে আবার সেই লুচা নয়,
ব্যাস এই দেখো, এই দেখো,
চুড়িদার, কুর্তি, জিন্সের প্যান্ট সব।
এটা ভালো লাগছে না?
to be of neuter gender.
ভিডিও করবে এক একটা এক একটা দিন এক একটা।
এই হলো কানের কালেকশন। তো এই চারটে কানের কম্বো কত পড়েছে জানো? ওটার দাম ছিল 115। আমার ওই মিশো থেকেই কয়েন জমা ছিল, তো কয়েন কাটিয়ে 98 টাকা নিয়েছে, উইদাউট শিপিং, কোনো রকম শিপিং চার্জ ওরা নেয়নি। তো এই হলো ব্যাপার, মানে খুব ভালো লাগছিল। এখানে এই কানেরগুলো আমরা এক একটা যদি
এই কালারের এর মাল্টি কালার তো এগুলো নাকি কি বলে?
না না এগুলো তো ইয়ে অক্সিডাইজ বলে, সিলভার কালার।
এর আমি সিলভার কালারের চুড়ির সাথে সেট করে পড়তে হবে। মানে ভালোই তো দোকানে দেখতে হবে।
হ্যাঁ, এবার আমাদের এখানে লোকাল থেকে তোমরা দেখবে এই রকম ছোটো ছোটো কানেরগুলো নিয়ে অনেক সময় ট্রেনে ওঠে, তারপরে লোকাল দোকানে যদি তুমি খুঁজতে যাও তুমি পাবে, কিন্তু ওরা কত করে নেয় বলো তো? ওরা এক একটা 30 টাকা করে নেয়। আচ্ছা, চিন্টু হ্যান্ডরাইটিংটা আজকে তোমরা একটুখানি দেখো, ঠিক আছে? তাহলে দেখাচ্ছি। তো দেখো এই যে চিন্টুলি বসে বসে এসএসটির লেখা কমপ্লিট করলো।
এসএসটি না, ইংলিশ ওয়ান।
এটা কি? আচ্ছা, ইংলিশ ওয়ানটা করলো এটা।
না, পেছনে হয়নি, পেছন না, খালি এই
এই যে বলো, হ্যাঁ ওর হ্যান্ডরাইটিংটা কেমন হয়েছে?
neuter gender, common gender, feminine gender, masculine gender.
হ্যাঁ, সবটা বলে দিল। চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে অল্প একটুখানি চিলি চিকেন রয়েছে, সেটাকে এই যে কারবে বলে কেটে রেখেছে, আর এখানে ময়দা মাখা আছে। আর এই নোটটা সানির পকেটে ছিল, ভিজে গেছে। আর বন্দনাদি এখানে, এটা বড্ড গোলাটে, ক্যামেরাম্যান ফোকাস করো। এখানে বন্দনাদি এতক্ষণ জামা কাপড় কাচলো,
কিছু করে কাটলাম।
কেচে আর এই যে মিললো।
আমি ভাবলাম তুমি আবার প্রেম শুরু করেছো।
তো এই যে লুচি, এই যে চিলি চিকেন ড্রাই ড্রাই করেছি, আর আলুর চচ্চড়ির হাফ নেই, খেয়ে নিয়েছে। আর এই ভুট্টাটা সানির ম্যাম দিয়ে গেছে খাওয়ার জন্য।